আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি ঢাকা জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর। এখন আমি উপরে অবস্থান করছি gate number five or terminal two পজিশনে। এখন আমরা চলে আসো কাছে আসো। এখন আমরা দেখাবো বিভিন্ন ধরনের যাত্রী কীভাবে যাওয়ার সময় দুই নম্বর টার্মিনাল দিয়ে যায়, আর আসার সময় দুই নম্বর টার্মিনাল দিয়ে আসে, বাট নিচের তলায় আসেন, দেখতে থাকেন। এখন আমি আপনাদের দেখাবো যখন বাইরে যাওয়া হয় তখন কিন্তু অনেক যাত্রীর সাথে কিন্তু অনেকেই আসে হেল্প করার জন্য, সাধারণত ভাই ফাদার অনেকে আসে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে যখন কোনো লাগেজ থাকে তখন কিন্তু তার পরিবহনের সুব্যবস্থা আছে। আর আপনারা যখন মালামাল আসলে কিছু না কিছু থাকেই, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বহু ধরনের লাগেজ লাগেজ বহু ধরনের লাগেজ দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু লাগেজের সুব্যবস্থা আছে সরকার থেকে, কোনো সমস্যা নেই। আমি আপনাদের আরও দেখাবো, দেখতে থাকেন।
পুশ করমু
এদিকে ধরো, এদিকে ভাইয়ের কথা বলবো।
কোন দিকে? ও।
আপনি কে আসছে? কাছে আসো। মানে লোক বিদেশ মানে বাইরে যাবে। হ্যাঁ, আপনারা জানলেন যে যখন বাইরে যে কোনো কান্ট্রিতে যখন আমরা মানে ভাই হোক, মানে স্বজনের ভিতরে হোক, যেটা হোক, যখন যাই তখন কিন্তু এই টার্মিনাল টু উপরের তলা দিয়ে যায়, আর যখন আসে তখন কিন্তু টার্মিনাল টু বাট নিচের অংশ নিচতলা দিয়ে আসে। এখন আমরা এক ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়ের নাম কি আপনার? মুসা। কোথা থেকে আসছেন? কুমিল্লা। ভাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কুমিল্লা থেকে এখানে আসছে। আমি আসছি রাজশাহী থেকে। কেউ রাজশাহী, কেউ কুমিল্লা, কেউ বরিশাল, নোয়াখালী, জয়পুরহাট, বগুড়া, এই বাংলাদেশে আলাদা আলাদা করে সব কিন্তু একটাই কেন্দ্র, এখান থেকে সব বাইরে যায়। তো ঠিক আছে ভাই, আপনার কথা বলে খুব ভালো লাগলো। সালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে টার্মিনাল টু ওই প্রান্ত দিয়ে যখন আমরা আসি তখন কিন্তু ওই গেট দিয়ে আসি, আর বের হওয়ার সময় কিন্তু এদিকে বের হয়, এদিক দিয়ে কিন্তু আসা যায় না। সেক্ষেত্রে বিশেষ করে বাইরে যাওয়ার সময় কিন্তু টার্মিনাল টু দিয়ে নিচে ধরো, নিচে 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 আমার দিকে ধরো, এখান দিয়ে ধরো, এখান দিয়ে যখন।
এখন আমরা মাটিতে যাবো, এখন কিন্তু আমরা এইদিকে যাবো, এই প্রান্তে যাবো। বিশেষ করে আমরা যখন যাবো তখন কিন্তু আসলে এই বিদেশ যাওয়ার ক্ষেত্রে আমরা তখন এটা আমরা লক্ষ্য করে থাকি। এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরা থেকে শুরু করে সব কিছু আছে। এদিকে লোক এয়ারপোর্টে যাতে কোনো সমস্যা না হয় সেই আছে। আমরা সব কিছু দেখানোর চেষ্টা করলাম এয়ারপোর্টে কীভাবে যাত্রী পাঠানো হয়, কীভাবে হয়। আমি মোহাম্মদ এখলাস হোসেন আকাশ, ঢাকা জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমি প্রতিনিয়তই আপনাদের নতুন নতুন খবর দিয়ে থাকি। আপনাদের সাথে থাকবো, আপনারা নতুন নতুন নিউজ পেয়ে থাকবেন। এবং বিশেষ করে যখন দেখবেন হোন্ডা বিভিন্ন দেখেন এভাবে হোন্ডার গ্যারেজ, হোন্ডা নিয়ে আসতে পারেন পার্সোনালিভাবে, হোন্ডার গ্যারেজ দেখতে পাচ্ছেন। আর এছাড়া প্রাইভেট কারের ব্যবস্থা আছে, সুব্যবস্থা। এটা জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, এখান থেকে যে কোনো দেশে যাওয়া সম্ভব। আর বিশেষ করে এয়ারপোর্টে আমরা আরও দেখাবো বিস্তারিত, আপনারা সাথে থাকবেন। আমি মোহাম্মদ এখলাস হোসেন আকাশ, Atrai channel forty one, Dhaka. সালাম আলাইকুম। চলো।